মাজরা পোকা দমনে কী কী কীটনাশক ব্যবহার করবেন, মাজরা পোকা কয় ধরনের এবং মাজরা পোকা চেনার লক্ষণগুলো কি কি জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের আমরা কৃষক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। মাজরা পোকা তিন ধরনের: হলুদ মাজরা পোকা, কালো মাথা মাজরা পোকা এবং গোলাপি মাজরা পোকা। হলুদ মাজরা পোকার লক্ষণসমূহ। হলুদ মাজরা পোকা উপরে ও নিচে ডিম পাড়ে ও ডিমের গাদার উপর হালকা ধূসর বর্ণের আবরণ পড়ে। ডিম ফুটে কীড়া বের হয়, আস্তে আস্তে কাণ্ডের ভিতরে প্রবেশ করে, ভিতরের নরম অংশ কুড়িয়ে কুড়িয়ে খায়। ক্রমেই গাছের ডিক ও পাতা গোড়া খেয়ে ফেলে, ফলে ডিক পাতা মারা যায়। শীষ আসার আগ পর্যন্ত এ ধরনের ক্ষতি হলে মরা ডিক দেখা যায় এবং ডিক টান দিলে সহজে উঠে আসে। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়, একে সাদা শীষ বা মরা শীষ বলে। মাজরা পোকা নির্মূলের সমাধান: ভির্তাকো 40 WG, মাত্রা 30 গ্রাম। ব্যবহার বিধি: ধানের চারা লাগানোর 15 দিন পর 30 গ্রাম ভির্তাকো সামান্য পানিতে গুলিয়ে নিজের পরিমাণ মতো ইউরিয়া সারের সাথে মিশিয়ে সমস্ত জমিতে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। ভির্তাকোর কার্যকারিতা 3 থেকে 4 সপ্তাহ স্থায়ী হয়, তাই শীষ আসার পর মাজরা পোকা যাতে ক্ষতি করতে না পারে সেই জন্য চারা লাগানোর 40 দিন পর ভির্তাকো একই নিয়মে দুইবার প্রয়োগ করতে হবে। ভির্তাকো শেষ প্রয়োগ বা ফসল তোলার মাঝে 21 দিনের ব্যবধান রাখতে হবে।